বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসছি Nazma Cooking Cave থেকে আপনাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে, হারিয়ালি কাবাব। তার জন্য নিয়েছি চিকেন দুইশো গ্রাম। চলেন আমরা কিভাবে হারিয়ালি কাবাবটা বানিয়েছি, তার জন্য কী কী নিয়েছি। আমি নিয়েছি বিলাতি ধনিয়া পাতা, এটাকে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি, আর দুইটা কাঁচামরিচ আর এক ফালি লেবুর রস আমি চিপে আমার চিকেনে দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন বাটা আমি দিয়ে তারপর এটাকে এখন একটু ম্যারিনেট করে রাখবো। তারপর আমি সব কিছু উপকরণ একে একে দিতে থাকছি, আপনারা দেখতে থাকেন। আমার রেসিপিটা অবশ্যই ফলো করলে আমার মতো করেই টেস্ট হবে। আর আমি এখানে লবণ দিয়েছি, গরম মশলা হারিয়ালি কাবাবে যেটা যায়, আর হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া, দারচিনির গুঁড়া, সব কিছু দিয়ে টক দই দিয়ে আমি এটাকে আমি ধনিয়া পাতা কাঁচামরিচটা অবশ্যই ব্লেন্ড করতে আপনাদেরকে দেখাতে পারিনি, ভিডিও অন করি নাই, তাই আমি যখন দিয়ে দিয়েছি সবগুলো একসাথে মিক্স করে একটু ফুড কালারটা, যেহেতু চিকেনের মধ্যে আমার অংশ সবুজ অংশটা কম দেখা যাচ্ছে, তাই একটু সবুজ দেখানোর জন্য এই ইয়েটা দিয়েছি। কালারটা কিন্তু খারাপ না। আমি যে কেকের মধ্যে ফুড কালার ব্যবহার করি এটা দিয়ে এখানে তিরিশ মিনিটের জন্য আমি এটা রেখে দিব। আর আমি চিকেনটা যেভাবে হারিয়ালি কাবাব বা স্টিক আমরা শিক কাবাব যেভাবে খাই এভাবে করে আমি এখানে স্টিকে নিয়ে নেব। আমার হারিয়ালি কাবাবটা আমি ফার্স্ট বানিয়েছি, কিন্তু আমি যখন এটা দেখি আমার ক্লাসে যখন বানিয়েছিলাম তখনের চেয়েও মনে হয় আমি যেটা বানিয়েছি এটা অসাধারণ হয়েছে। আপনারা চাইলে এটাতে পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম, যে যেটা দিয়ে খেতে ভালো লাগে এটা দিয়ে দিতে পারেন। আমার বাসায় অবশ্যই ক্যাপসিকাম পেঁয়াজটা আমরা কেউ খাই না, ক্যাপসিকাম ছিল না, আমি জাস্ট চিকেনটাই দিয়েছি। আমরা এটা আজকে নান রুটি দিয়ে খাবো। তারপর আমি একে একে সবগুলো স্টিকে দিয়ে দিয়েছি। তারপর আমি এটা রান্না করতে চলে যাব। কীভাবে রান্না করতে হয়, আমরা যেভাবে গ্রিলটা রান্না করি একটু উল্টো পাল্টে করে চার পাঁচ মিনিট পর পর, আমি এভাবেই পাইপেনে রান্না করেছি। আপনারা অবশ্যই আমারটা দেখলে আমি যেভাবে খুব সহজভাবে আপনাদেরকে কাছ থেকে দেখাতে চেষ্টা করি, এটা আপনারা বাসায় খুব সহজেও পেরে যাবেন। কারণ আমি এত কিছু এত ঝামেলা করে কোনো ভিডিও করি না। আমার কাছে মনে হয় সাদা সিধাভাবে একটা ভিডিও সুন্দর করে গুছিয়ে যদি করা যায় তাহলে এটা চুলার মধ্যেও আমরা সবাই করতে পারি। আমরা শুধু যে ওভেন হতে হবে এমন কোনো কথা নেই, আমরা এরকম ওভেনের খাবারটা কিন্তু চুলায়ও করা যাবে। কারণ এটাতে না এমন কোনো ফ্যাট তেল আলাদাভাবে আমরা ভাজতে হবে, না কোনো ফ্রাই করতে হবে, কোনো কিছু ঝামেলা নেই। এই তো আমি একে একে এভাবে করে চিকেনটাকে রান্না করে নিব। আর দেখতেই পাচ্ছেন আমার পানিটা শুকিয়ে যে তারপর একটা কালারও চলে আসছে। তারপর আমি একটু রান্নার তেল দিয়ে দিয়েছি, যেহেতু পাইপেন এটাতে আমি সবসময় পরোটা ভাজি, এই জন্য যেহেতু না পুড়ে যায় তাই আমি একটু গ্রিলে কালার করে তারপর নামিয়ে চলে আসলাম। কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। মেহমান থাকার কারণে পুরো ভিডিওটা সুন্দর করে পরে দেখাতে পারিনি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওর সাথে চলে যাবো। ততক্ষণে ভালো থাকেন, আল্লাহ।